কোলেপাড়াতে ধান রোয়ার কাজে গিয়ে বাজ পড়ে মৃত এক মহিলা, আহত পাঁচ। মঙ্গলবার দুপুর আড়াইটায় মৃতদেহ থানায় নিয়ে যায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, তাতারপুর সংলগ্ন এলাকার পুরুষ মহিলা সহ প্রায় তেরো জন ক্ষেতমজুর ধান রোয়ার কাজ করতে গিয়েছিলেন এদিন কাঁঠালগাছি সংলগ্ন কোলেপাড়া এলাকায়। মঙ্গলবার দুপুরে বৃষ্টির সময় বাজ পড়লে ঘটে বিপত্তি। এক মহিলা ক্ষেতমজুরের মৃত্যু হয়, আহত হয় পাঁচজন। তড়িঘড়ি তাদের মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে স্থানীয় মানুষজনরা। একজন ক্ষেতমজুরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন মেমারি গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। এবং আহত বাকি চারজন হল ঝর্ণা বাগ বয়স পঁয়ত্রিশ, লক্ষ্মী বাগ বয়স তিরিশ, ঝুমা মালিক বয়স বত্রিশ এবং প্রতিমা মালিক বয়স তেত্রিশ বছর। তাদের বাড়ি তাতারপুর সংলগ্ন এলাকায় এবং মৃত মহিলার নাম ডলি রায় বয়স পঁয়ত্রিশ, বাড়ি কোলেপাড়া এলাকায়। ঘটনাস্থলে এসে পৌঁছায় মেমারি থানার পুলিশ এবং মৃতদেহটিকে মেমারি থানায় নিয়ে যায় বলে জানা যায়। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
বলুন ভালো।
দিদি, কি হয়েছে, কি হয়েছিল দিদি?
আমরা কাজে গেছিলাম, আর সেই সময় ইয়ে জলটা এলো, দিয়ে ওরকম বাজটা পড়লো, দিয়ে সবাই আমরা ইয়ে হয়ে গেলাম।
হুম।
কেউ অজ্ঞান হয়ে গেছিলো, কেউ ভয় খেয়ে এমনি দুর্বল পাড়া হয়ে গিয়েছিলো।
হুম। কোন মাঠে কাজ হচ্ছিল?
সে কোলে পাড়ার মাঠে।
মানে তাতারপুরের কাছেই ওটা, তাই তো?
হ্যাঁ, তাতারপুরের পাশের গ্রামটা।
কি আচ্ছা, কিসের কাজ হচ্ছিল ওটা?
রোয়া কাজ করছিল, ধান রোয়া, সেই সময়তেই হয়েছে।
ধান রোয়ার কাজ সেই সময়তেই হয়েছে? একজন তো বলছে মারা গেছে বলছে তো।
ওইখানেই ছিল, পাশাপাশি পড়েছে তো ওই দাদা ইয়ে কোলে পাড়াতেই।
আচ্ছা, কতজন কাজ করতে গেছিলেন আপনারা?
আমরা তেরো জন ছিলাম আমাদের দলে।
তেরো জন, ওই সব স্থানীয় ওখানকারই, তাই তো?
হুম, আমাদের তাতালপুরে বাড়ি সব।
আচ্ছা, কি নাম দিদি আপনার?
আমার প্রতিমা মালিক।
আপনিও ছিলেন, কাজ করছিলেন?
হ্যাঁ, আমিও কাজ করছিলাম।
আহত হয়েছেন, তাই তো?
হ্যাঁ।